আগামী চৌঠা নভেম্বর থেকে বাংলায় শুরু হচ্ছে এসআইআর বা ভোটার তালিকা সংশোধনের কাজ। শনিবার নজরুল মঞ্চে ছিল বিএলওদের ট্রেনিং। ট্রেনিং চলাকালীন বিক্ষোভে ফেটে পড়লেন বিএলওরা। তাদের দাবি, একদিকে স্কুলের কাজ সেরে এর কাজে আসতে হচ্ছে, তবুও স্কুলের খাতায় আমরা গড় হাজির কেন? পাশাপাশি আমাদের নিরাপত্তা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নয় নির্বাচন কমিশন, আমাদের কিছু হলে তার দায় কে নেবে? এই দুই অভিযোগকে সামনে রেখে এদিন দুপুর নাগাদ নজরুল মঞ্চ কার্যত রণক্ষেত্রের চেহারা নিয়েছিল। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলাম জেলার কাশীবুগ্গা শহরে শ্রী ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে কমপক্ষে নজনের মৃত্যু হল। শনিবার সকাল এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে। আহত হয়েছেন বহু পুণ্যার্থী। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য প্রশাসনের কর্তাদের নির্দেশ দিয়েছেন তিনি। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। এসআইআর শুরুর দিন অর্থাৎ চৌঠা নভেম্বর পথে নামছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রে জানা গেছে, ওই দিন দুপুর দেড়টা নাগাদ রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির পাদদেশ থেকে মিছিল শুরু হয়ে জোড়াসাঁকো পর্যন্ত যাবে মিছিল। মিছিলের নেতৃত্বে থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল শিবিরের প্রথম সারির নেতা মন্ত্রীরা। নীলবাড়ির লড়াইয়ে যুব সমাজকে বেশি করে পাশে পেতে এবার ডিজিটাল মঞ্চের সূচনা করল বিজেপি। ও সপ্তাহ দুয়েক আগে প্রায় একই ধাঁচের কর্মসূচির সূচনা তৃণমূল করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে। নাম আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। তাই শনিবার বিজেপি যে নম যুব যোদ্ধা কর্মসূচি ঘোষণা করলো, তাকে অনেকেই তৃণমূলের ডিজিটাল যোদ্ধার পাল্টা বলে মনে করছেন। বিজেপি নেতৃত্ব যদিও নিজেদের এই কর্মসূচিকে কারো পাল্টা বলে মানতে নারাজ, শুধু পশ্চিমবঙ্গের জন্যই চালু করা হলো সে কথা বিজেপি অস্বীকার করছে না। বিহারের উদাহরণ টেনে রাজ্যের বুথ স্তরে আধিকারিকদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। সেই সংক্রান্ত ভিডিও দেখিয়ে এবার নির্বাচন কমিশনের নালিশ ঠুকল তৃণমূল। দলের রাজ্য সাধারণ সম্পাদক অরূপ বিশ্বাস শুভেন্দুর বিরুদ্ধে অভিযোগে ব্যাখ্যা করে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে চিঠি লিখেছেন। অবিলম্বে শুভেন্দুর বিরুদ্ধে পদক্ষেপের অনুরোধ জানানো হয়েছে। সেই সঙ্গে নির্বাচন কাজের সঙ্গে যুক্ত কোনো সরকারি কর্মীকে ভয় দেখাতে না পারেন তা নিশ্চিত করতেও বলা হয়েছে। পুজোর সরকারি অনুদান হিসাবে দিতে অনীহা উদ্যোক্তাদের, হাইকোর্টের নির্দেশের পরেও হিসাব দিল না বড় অংশের পুজো। পনেরোই অক্টোবরের মধ্যে এক লক্ষ দশ হাজার টাকা সরকারি অনুদানের হিসাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্ট সূত্রের খবর, কলকাতায় দু হাজার নশো উনষাটটি পুজোর হিসাবে হিসাব জমা দিয়েছে মাত্র ছশো উনিশটি পুজো। পুলিশের হিসাব বলছে এখনো অনুদানের হিসাব দেয়নি দু হাজার তিনশো চল্লিশটি পুজো কমিটি। হিসাব দেওয়ার নাকি সময় পাওয়া যায়নি, এমনই সাফাই দিচ্ছেন পুজো উদ্যোক্তারা। অবৈধ ভোটার নিয়ে এবার কমিশনের ওপর চাপ বাড়ালো গেরুয়া শিবির। এদিন সোশ্যাল মিডিয়ায় সজল ঘোষ লিখেছেন, একজন অবৈধ ভোটারের নামও যদি ভোটার লিস্টে থাকে এক লক্ষ বাঙালি নির্বাচন কমিশন ঘেরাও করবে। রাজনীতির কারবারিরা বলছেন, তৃণমূলের বৈধ ভোটারের পাল্টা দিতেই অবৈধ ভোটারের কথা বলেছে গেরুয়া শিবির। বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একাধিকবার দাবি করেছেন, এসআইআর হলে এক কোটি নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে। দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় এলে ভারত বাংলাদেশ এক হয়ে যাবে বলে মন্তব্য করেছিলেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। এই নিয়ে গেরুয়া শিবিরকে তীব্র আক্রমণ করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই মন্তব্যের জন্য জগন্নাথকে বিজেপি থেকে বহিষ্কারের দাবি জানিয়ে তিনি লেখেন, বিজেপি যদি সত্যিই দেশের ঐক্য ও সার্বভৌমত্ব বিশ্বাস করে তাহলে এই সাংসদকে অবিলম্বে দল থেকে বরখাস্ত করুন। মেয়ের হাতে উঠুক বিশ্বকাপ, সেটা দেখার জন্য মুখিয়ে ঘোষ পরিবার, আর সেটা দেখতে চান চোখের সামনে থেকেই। তাই ভারত বিশ্বকাপ ফাইনালে উঠতেই মুম্বাই পাড়ি দিলেন রিচা ঘোষের বাবা মানবেন্দ্র ঘোষ ও মা স্বপ্না ঘোষ। বিশ্বকাপের শুরুর দিন থেকেই প্রত্যাশা ছিল মেয়ে ফাইনাল খেলুক, জিতুক বিশ্বকাপ। সেই স্বপ্ন পূরণের সাক্ষী হতে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিল রিচার পরিবার। শিলিগুড়িবাসী চাইছে তাদের সোনার মেয়ে রিচা ঘোষের হাতে উঠুক বিশ্বকাপ। শিলিগুড়ি থেকে এই প্রথম কোনো ক্রিকেটার বিশ্বকাপ ফাইনালে খেলবেন।
অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামের ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্টের ঘটনায় শোক প্রকাশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শনিবার এক স্যান্ডেলে বার্তা দিয়ে মৃতের পরিবারের উদ্দেশ্যে আর্থিক সাহায্য ঘোষণা করলেন তিনি। এদিকে মর্মান্তিক এই দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে বারো, আহত অন্তত তিরিশ। যারা দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তাদের পরিজনদের প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে দু লক্ষ টাকা করে অর্থ সাহায্য করা হবে। পাশাপাশি আহতদের পঞ্চাশ হাজার টাকা করে সাহায্য করা হবে।